নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নতুন একটা রেসিপি বানাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা কাঁচা আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি গ্রেট করে নেব। আলুটা আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আলুটা আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। অনেকবার জল দিয়ে ধুয়ে নেব, কারণ আলুটার মধ্যে অনেক বালি রয়েছে। আলুটা আমার খুব ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গিয়েছে। এটা আমি সাইডে রেখে দেব। এবার আর একটি পাত্রে আমি ময়দা নিয়ে নেব। এখানে আমি ছোটো বাটি 1.5 বাটি ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দেব সাদা তেল, স্বাদ অনুযায়ী নুন। এবার এইটা আমি উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। এখানে আমি ঠান্ডা জল দেব না, কারণ ঠান্ডা জল দিলে এটা খেতে ভালো লাগবে না। গরম জল দিলে এটা অনেকটাই সফট হবে। এটা আমি 15 থেকে 10 মিনিট ঢেকে রেখে দেব।
এবার আরেকটি পাত্রে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আর যে আলুটা আমি গ্রেট করে ধুয়ে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। কিন্তু আলুটার মধ্যে একটু জল রাখিনি, একদম নিগড়িয়ে জলটা বের করে নিতে হবে, একটু জল থাকলে হবে না। দিয়ে দেবো সামান্য পেঁয়াজ কুচি। এবার এখানে অ্যাড করে দেব সামান্য ধনে পাতা কুচি, দিয়ে দেব সামান্য লঙ্কা কুচি। এবারে এটা আমি একটু ফেটে নেব। দিয়ে দেব রসুনের আচারের তেল। এটা টেস্টের জন্য আমি দিলাম, আপনারা চাইলে না দিয়েও দিতে পারেন। এবার এখানে অ্যাড করে দেব কালারের জন্য এক চিমটে হলুদ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আবারও এইগুলো আমি সব একসঙ্গে ফেটে নেব। এটাতে আমার মনে হচ্ছে একটু পাতলা রয়েছে, তাই গ্রেট করা আলুটা আমি আবারও একটু দিয়ে দিলাম। এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এর আগে হয়তো এমনি করে আপনারা মোগলাই পরোটা বানাননি। এবার যে ময়দাটা আমি মাখিয়ে রেখেছিলাম তাতে একটু তেল মাখিয়ে নেব। এবার চাটুতে একটু তেল দিয়ে এটা রুটির আকারে বড় করে আমি শেপ দিয়ে নেব।
এটা আমি রুটির মতো বড় করে শেপ দিয়ে নেব। আর শেপ দেওয়ার সময় অবশ্যই এটা তেল মাখিয়ে নিতে হবে। এটা আমার খুব ভালো করে শেপ দেওয়া না হয়ে গিয়েছে। এবার দুদিক থেকে আমি মুড়ে দেব। আর যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এই বীজখানে আমি অ্যাড করে দেব ঠিক এভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে অ্যাড করছি।
এর আগে কখনো আপনারা এভাবে আলু দিয়ে মোগলাই পরোটা বানাননি। এটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার দুদিক থেকে আবারও আমি মুড়ে দেব ঠিক এভাবে, দিয়ে মুখটা আমি জয়েন্ট করে দেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবারে যে মোগলাই পরোটাগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। আর খুন্তিটাতে ঠিক এভাবে তেলগুলো ওপরটায় ছিটে ছিটে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এটা ভাজার সময় অবশ্যই আঁচটা কমিয়ে রাখতে হবে। এটা ঠিক কতটা সুন্দরভাবে ফুলছে দেখুন বন্ধুরা, পুরো লুচির মতো ফুলে গেছে। এবারে এটা আমি একবার উল্টিয়ে দেব। এভাবে আমি উল্টে পাল্টে দুপিঠটা খুব ভালো করে ভেজে নেব। আবারও বলছি, ভাজার সময় আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে, যাতে ভেতরের এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইটা আমার ভাজা হয়ে গেছে আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এটাই এবার আমি তুলে নেব। এ পর্যায়ে আমি আরও একটা ভেজে নেব উল্টে পাল্টে। এটাও ভাজা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নিয়েছি।
এটি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখানে আমি একটা ছুরির সাহায্যে এগুলো পিস পিস করে কেটে নেব ঠিক এভাবে। এভাবে আমি সবগুলো পিস পিস করে কেটে নিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। এগুলো আমার কাটা হয়ে গিয়েছে বন্ধুরা। সাথে দিয়ে দিচ্ছি স্যালাড আর দিয়ে দেব সস। এবার এখানে অ্যাড করে দেব আলুর বড়া। আমি বাড়ির জন্য আলুর বড়া বানিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দেব। এভাবে কোনো গেস্ট এলে সুন্দরভাবে আপনারা পরিবেশন করতে পারেন। আমার কাঁচা আলু দিয়ে মোগলাই পরোটা একদম রেডি। আমার কাঁচা আলু দিয়ে মোগলাই পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।